নার্সিং ভর্তি পরীক্ষার দিন তুমি সাথে কি কি নিবা, কি কি সতর্কতা অবলম্বন তোমাকে করতে হবে, যে 5-6টা পয়েন্ট নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার আগে এবং বসার আগে অন্তত যে কথাটা বলছে এই কথাটা সুন্দর করে তোমার মাইন্ড সেটআপের মধ্যে ঢুকিয়ে নাও, যাতে কোনো কিছু নিয়ে তোমাকে কনফিউজ না হতে হয়। সো যেটা বলছে সেটা সুন্দর করে শুনে নাও। দেখো, নার্সিং ভর্তি পরীক্ষার দিন, এই যে পরীক্ষার দিন তোমার কি কি কাজ। প্রথম কথা দেখো, তোমাকে সাথে কি নিতে হবে। প্রথম হচ্ছে দেখো নার্সিং অ্যাডমিট কার্ড, এটা 100% তোমাকে নিতেই হবে। কোনটা? নার্সিং এর যে অ্যাডমিট কার্ড তুমি ডাউনলোড করছো, কোন রুমে তোমার ভর্তি পরীক্ষা, সেটা তোমাকে নিতে হবে। এবং কথা হচ্ছে তুমি এখন কোথায় যাবা, কেন্দ্রে যাবা নাকি ভেন্যুতে যাবা? তো কেন্দ্রে তোমাকে যেতে হবে না, তোমার যেখানে ভেন্যু তোমাকে তোমার পরীক্ষা হবে সেখানে, ভেন্যু যেখানে তোমার পরীক্ষা সেখানে। এই জিনিসটা মনে রাখো। কেন্দ্র অনেক দূরে হতে পারে, বাট ভেন্যু যেখানে সেখানে তোমার পরীক্ষা হবে। এরপর দেখো সাথে নিবা হচ্ছে এইচএসসি রেজিস্ট্রেশন যে কার্ডটা রয়েছে, তুমি জাস্ট এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডটা নিবা, ঠিক আছে? অ্যাডমিট কার্ড নিলে হয়ে যায়, সাথে জাস্ট এই দুইটা জিনিস নিয়ে গেলে তোমার আর কিছু প্রয়োজন হবে না। সো এই দুইটা নিলে তুমি অনার্সের পরীক্ষা দিয়ে আসতে পারবা। এরপর দেখো হাত ঘড়ি, হ্যাঁ তুমি চাইলে কিন্তু একটা সাধারণ হাত ঘড়ি নিতে পারো, এরকম একটা হাত ঘড়ি নিতে পারো। জাস্ট একটা হাত ঘড়ি সিম্পল নিবা, কোনো স্মার্ট ওয়াচ নেওয়া যাবে না, সাথে কোনো মোবাইল ফোন নেওয়া যাবে না, ঠিক আছে? কি দেওয়া যাবে না? স্মার্ট ওয়াচ এবং হচ্ছে মোবাইল ফোন তোমার সাথে নেওয়া যাবে না, ঠিক আছে? এরপর দেখো এক্সাম কেন্দ্র হতে 1 ঘন্টা আগে কি করবে, 1 ঘন্টা আগে তোমাকে পৌঁছাতে হবে। এখন তোমাকে চিন্তা করতে হবে তোমার কেন্দ্রটা কোথায়, সেই অনুপাতে তোমাকে বাসা থেকে বের হতে হবে। সেই অনুপাতে তোমাকে মিনিমাম টার্গেট নিয়ে বের হবা যে আমি কেন্দ্রে মিনিমাম 1 ঘন্টা আগে গিয়ে পৌঁছাবো। কারণ তোমার কোন ভেন্যুতে, ভেন্যু মাঠ, ওই ক্যাম্পাসটা অনেক বড় হতে পারে, তোমাকে খুঁজতে হতে পারে, মাঠের এই মাথা থেকে ওই মাথা তোমাকে যেতে হতে পারে। সো তোমাকে একটু কি করতে হতে পারে, এটুকু তো করতেই হতে পারে। সো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, অবশ্যই এরকম টার্গেট নিয়ে বের হওয়া, মিনিমাম 1 ঘন্টা আগে তোমাকে পৌঁছাতে হবে। এমন হতে পারে তোমার ভর্তি পরীক্ষার কেন্দ্রের আগে দেখা যাচ্ছে অনেক জ্যাম হবে, এটা হওয়াটাই স্বাভাবিক। সো সেক্ষেত্রে তোমাকে সবকিছু কিন্তু কি করতে হবে, অবশ্যই অবশ্যই চিন্তা করতে হবে। এরপর একটা জিনিস তোমাকে বলে দিই, তোমরা অনেকেই টেনশনে থাকো, চাইলে প্রশ্নে রাফ করতে পারবা। যেহেতু তোমাদের ম্যাথ থাকবে, ফিজিক্সের যদি দু একটা ম্যাথ থাকে, ম্যাথের যে 10টা ম্যাথ থাকবে, দেখবা যে কোশ্চেনের সাইড দিয়ে এই যে বর্ডার দিয়ে দেখবা যে তোমাদের খালি জায়গা আছে, তোমরা চাইলে কি করতে পারবা, এই খালি জায়গা অংশটুকু তুমি কিন্তু চাইলে রাফ করে নিতে পারবা। যোগ বিয়োগ ভাগ গুণ কাটাকাটি তুমি চাইলে কিন্তু কি করতে পারো, রাফ করে নিতে পারো, কোনো সমস্যা নেই। স্যারকেও তোমাকে জিজ্ঞেস করতে হবে না, তুমি চাইলে কি করতে পারবা, কোশ্চেনের সাইডে রাফ করে ফেলবা। এরপর দেখো তোমরা অনেকেই একটা জিনিস ভুল করো প্রতি বছর, বিগত বছরেও 100টা প্রশ্ন আছে তোমার ভর্তি পরীক্ষায়, 100টাই আনসার দিয়ে আসবে, 100টাই বাদ দিবা, যাতে তোমার কোনো কিছু মিস না হয়। তবে একটা জিনিস তোমাকে এখানে খেয়াল রাখতে হবে, যাতে কোনোভাবে সিরিয়াল ব্রেক না হয়। তুমি কোশ্চেনে পড়ছো হচ্ছে 5 নম্বর এবং অপশনে তুমি ভরাট করছো হচ্ছে 7 নম্বর বা 6 নম্বর তুমি ভরাট করছো, বা এখানে কোশ্চেনে পড়ছো 6 নম্বর, অপশনে পড়ছো হচ্ছে কত 8 নম্বর ভরাট করছো বা 7 নম্বর ভরাট করছো, এরকম যাতে তোমার মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়। তুমি দেখবা আগে কত নম্বর কোশ্চেন পড়ছো, সেই নম্বর কোশ্চেনটা তুমি ভরাট করবা, কোনোভাবে সিরিয়াল ব্রেক না হয়, তাহলে দেখা যাবে তোমার কিন্তু একটা কোশ্চেনও রাইট হবে না। এই জিনিসটা তুমি মাথায় রাখবা। যদি 5 আনসার করো তাহলে 5 নম্বরে ভরাট করবা, 6 আনসার করলে 6 ভরাট করবা, ঠিক আছে? কোনোভাবে যাতে সিরিয়াল ব্রেকটা না হয়। সো মোটামুটি এই কাজটুকু যদি করতে পারো ভর্তি পরীক্ষার আগের দিনে, তাহলে আশা করি তোমার সবকিছু কিন্তু কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এরপরে তোমার যে প্রত্যেকটা যে ধাপ রয়েছে, তুমি কিভাবে প্রত্যেকটা ইউনিভার্সিটি মাইগ্রেশন করবা, পাঁচবার মাইগ্রেশনের সুযোগ দেয়, কোন কলেজ থেকে কোন কলেজে যাবা, সো ওভারঅল এভরিথিং তোমাদের গাইডলাইন দিয়ে দেবো। এটা নিয়ে তোমাকে কি করতে হবে না, অযথা টেনশন করতে হবে না। এর জন্য ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ভাইদের ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকতে হবে। পরবর্তীতে যে দিক নির্দেশনাগুলো আসবে সুন্দর করে A to Z তোমাদের বুঝিয়ে বলবো। আর এটা হচ্ছে আমাদের দেখো অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো এই নামটা লিখে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে ফলো দিয়ে রাখলে সকল আপডেট তুমি কিন্তু পেয়ে যাবা। তার মানে তোমাদের যাদের কোশ্চেন ছিল যে ভাইয়া কি কি সাথে নিতে হবে, এইটুকু করে গেলে তোমার আর কোনো কিছু প্রয়োজন হবে না। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।